আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর এখানে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল 18 মার্চ 2025, 5 ক্যাটাগরির এই যে 13 থেকে 20 নাম্বার গ্রেডার, এটা কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 23 মে 2025 কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। পরীক্ষা হবে ঢাকা, কিন্তু আপনার ঢাকা পরীক্ষা হবে। তাই আজকের ভিডিওতে জানিয়ে দেবো যারা পরীক্ষার্থী রয়েছেন কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং কি কি পদের পরীক্ষা হচ্ছে সকল বিষয় জানিয়ে দেবো, কি বিষয়ে পড়াশোনা করবেন এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে সকল বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আর কি কি পদের নিয়োগ ছিল, কি কি পদের পরীক্ষা। এখন আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক 20 নম্বর গেট, এখানে কিন্তু 60টি পদের শূন্যপদ ছিল। এখানে কিন্তু শুধু মাধ্যমিক পাশে আবেদনের যোগ্যতা ছিল। এখানে কিন্তু অলরেডি আবেদন পড়েছে প্রচুর। এখন পরীক্ষার ডেট পড়েছে আগামী 23 মে 2025 বিকাল 3টা থেকে 4টা অবধি 1 ঘন্টা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে গেছে। যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না তারা কিভাবে করবেন সকল বিষয় জানিয়ে দেবে। এটা কিন্তু লিখিত পরীক্ষা হবে। অ্যাডমিট কার্ডে সুন্দরভাবে বলে দিয়েছে লিখিত এবং মৌখিক পরীক্ষার সময় প্রবেশপত্রটি আনতে হবে এবং প্রবেশপত্র ব্যতীত কেউ পরীক্ষা দিতে পারবে না, কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছে। এখানে এই একই আপনার অ্যাডমিট কার্ড দিয়ে কিন্তু লিখিত এবং মৌখিক পরীক্ষা আপনাদের অবশ্যই কিন্তু দিতে হবে। এখানে আরো পরীক্ষার দিক নির্দেশনা বলা হয়েছে। তারপরে পরীক্ষা হয়েছে চেইনম্যান, 4টি পদের একই দিন কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে এমইউ ওভারশিয়ার, এখানে 3টি পদ ছিল, একই দিন পরীক্ষা হবে। সাঁটমুদ্রাক্ষরিক-কাম-কম্পিউটার অপারেটর 2টি পদ একই দিন পরীক্ষা হবে এবং ক্যাশিয়ার পদ একটি একই দিন। আগামী 23 মে 2025 পরীক্ষার কিন্তু মিলনমেলা পড়ছে, পরীক্ষার কিন্তু মিলনমেলা পড়ে গেছে অলরেডি 23 তারিখ কিন্তু এই পদের পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। কারো যদি এই পদের পরীক্ষার জন্য প্রিপারেশন প্রস্তুতির জন্য কারো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, তাহলে আপনারা কিন্তু সাজেশনটা পেয়ে যাবেন। আরেকটা বিষয় হলো অনেকে এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, 23 মে 2025 যেহেতু পরীক্ষা, যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, যদি আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড থাকে আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়া যাবে। এখন আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন অ্যাডমিট কার্ড যারা ডাউনলোড করতে পারেন নাই অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আর পরীক্ষায় কি কি কাগজপত্র নিয়ে যাবেন, শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিলে এনাফ। আবারও বলে দিই, শুধুমাত্র যদি আপনি শুধু অ্যাডমিট কার্ড নেন তাহলে এনাফ, আর কোনো ডকুমেন্ট কাগজপত্র কিছু প্রয়োজন হবে না। শুধু অ্যাডমিট কার্ড আর একটা কলম নিয়ে যাবেন। আশা করি ভাই বুঝতে পারছেন, শুধু একটা অ্যাডমিট কার্ড একটা কলম নিয়ে গেলে এনাফ, আর কোনো ডকুমেন্ট কোনো কাগজপত্র কিছু প্রয়োজন নাই, এটা নিয়ে যাবেন। আর পরীক্ষা যেহেতু শুরু হওয়ার পরে পরীক্ষা ধরেন শুরু হয়ে গেল, তারপরে কিন্তু কোনো প্রার্থী কিন্তু পরীক্ষার কেন্দ্রে কিন্তু আপনারা পৌঁছাতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে বাসা থেকে বের হবেন। আসসালামু আলাইকুম।